মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা। মালদাহের অন্যান্য ব্লকের সাথে বামনগোলা ব্লকে পালিত হলো জয় জোহার মেলা। এই দিন বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে হচ্ছে জয় জোহার মেলা। বামনগোলা কমিউনিটি হলে এই মেলার শুভ সূচনা হয়। বামনগোলা ব্লক থেকে ধামসা মাদল বাজিয়ে একটি র্যালি বের হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে বামনগোলা ব্লক কমিউনিটি হলে আসে। সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু এবং ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই মেলায় 2 দিন চলবে। এই মেলায় কৃষি বিভাগ থেকে শুরু করে হস্তশিল্পের জিনিস সহ বিভিন্ন স্টল বসে, যা দেখতে সাধারণ মানুষ ভিড় করে। এই মেলা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে থাকে। এই দিন উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, এছাড়াও জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বামনগোলা ব্লকে যে ভগবান বিরসা মুন্ডা, আদিবাসী সমাজের ভগবান তিনি, তার আজকে জন্ম শতবার্ষিকী 150তম বর্ষ উদযাপন করা হচ্ছে। এখানে আদিবাসী ভাই বোনদের বিভিন্ন তালের ছন্দ, যেমন মাদল, তারপরে নাচ, গান, ওদের যে ঐতিহ্য, সংস্কৃতি, সেগুলো এগুলো স্টল এই আদিবাসী সমাজে যারা পিছিয়ে পড়া ভাই বোন রয়েছে, তাদের হাতের কাজগুলো তুলে ধরা হয়েছে এই স্টলে। বিভিন্ন স্টলে এই ভাই বোনরাই রয়েছে। তাদের সংস্কৃতিকে, তাদের হাতের কাজকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেদিকটাতে লক্ষ্য রেখেছেন।
আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গের 15টি জেলা এবং 102টি ব্লকে, যেগুলো আদিবাসী অধ্যুষিত ব্লক, এই ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের ওয়াকিবহাল করার জন্য, আদিবাসীরা সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা তা বোঝানোর জন্য জয় জোহার মেলার যে কর্মসূচি নিয়েছেন, তারই অঙ্গ হিসাবে বামনগোলা ব্লকে সারা জেলার, আমাদের জেলায় তিনটি ব্লকে মেলা হচ্ছে, তার মধ্যে বামনগোলা ব্লকটাকে বেছে নেওয়া হয়েছে জেলার প্রতিনিধি হিসাবে। বামনগোলা ব্লকে এই মেলার আজকে উদ্বোধন করলেন সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ ব্লকের আধিকারিকরা ছিলেন, আমাদের জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ, আমরা সবাই রয়েছি। একসঙ্গে মেলাটিকে আজকে উদ্বোধন করে আমরা সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মদিন উপলক্ষে আজকে এখানে আমরা বিভিন্ন পরিষেবা প্রদান এবং রাজ্য সরকারের কর্মসূচি প্রকল্পগুলো আদিবাসীদের বোঝানোর জন্য বিভিন্ন আধিকারিকের মাধ্যমে আমরা কনভেনশন করছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।